জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের আমবাড়ি চা বাগানে সোমবার সকালে চিতাবাঘের আতঙ্কের মধ্যে দিন কেটেছে। কিছুদিন ধরেই এই চা বাগানে চিতাবাঘের উৎপাত নিয়ে স্থানীয় লোকজন বন বিভাগের দ্বারস্থ হচ্ছিলেন। সে সময় ষোলো বাই সতেরো নম্বর এলাকায় বন বিভাগ একটি খাঁচা বসায় চিতাবাঘ ধরার জন্য। আজ সকালে সেই খাঁচায় একটি চিতাবাঘ আটকা পড়ে। খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দাদের ভিড় জমে যায়। চিতাবাঘ ভিড় দেখে বেপরোয়া হয়ে ওঠে এবং খাঁচার দরজা ভেঙে পালিয়ে যায়। খাঁচা ভাঙার পর চিতাবাঘটি সামনে দাঁড়ানো চা বাগানের প্রহরীর উপর আক্রমণ করে। চিৎকার চেঁচামেচি শুনে প্রহরীকে বাঁচানোর চেষ্টা করা হলেও চিতাবাঘ তাকে গুরুতরভাবে আহত করে। আহত প্রহরীকে তৎক্ষণাৎ আমবাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় তাকে বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে স্থানান্তর করা হয়। এই ঘটনার খবর পেয়ে বন বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। চিতাবাঘ পালিয়ে যাওয়ার পর পুরো এলাকার মধ্যে আবারও আতঙ্কের ছায়া পড়েছে। বন বিভাগ বর্তমানে চিতাবাঘটির সন্ধানে ব্যাপক তল্লাশি অভিযান চালাচ্ছে এবং এলাকাবাসীকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। Bureau report, news prime times.
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে বাবুল তপাদার।
বাবুল তাফাদার। কি হয়েছে আমবাড়ি চা?
অ্যাকচুয়ালি খাঁচাতে বাঘ ফসছিল, ফসার পরে তো সাধারণ পাবলিক তো ভিড় হবেই দেখার জন্য।
হুম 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 হুম
পাবলিক যখন ভিড় হয়ে গেছে, বাঘ উত্তেজনা, প্রচণ্ড উত্তেজনা হয়ে গেছে।
হুম হুম হুম
উত্তেজনা হওয়াতে কিন্তু আমি আমার যা মনের ধারণা যে যে বাঘের যে খাঁচাটা ছিল সেটা উইক ছিল।
হুম হুম
যখন বাঘ অত্যাধিক উত্তেজনা হয় যে খাঁচার মধ্যে অত্যাচার করা শুরু করছে, সেটাকে যে খাঁচা কন্ট্রোল করতে না পারায় বাঘ বের হয়ে গেছে।
হুম খাঁচা থেকে বেরিয়ে যায়।
যদি খাঁচাটা মজবুত থাকতো তাহলে হয়তো বাঘ বাইর হতে পারতো না।
আর তারপরে কি হলো? কাউকে ঘায়েল করেছে?
হ্যাঁ, একজনকে যখন বের হয়ে পালানোর সময় একজনের বুকের মধ্যে থাবা বসিয়েও পালিয়ে গেছে। তার ছেলেটার নাম হচ্ছে চঞ্চল দাস,
চঞ্চল দাস। বয়সটা কত হইতে পারে আনুমানিক?
বয়স মোটামুটি ফর্টি ফাইভ।
ফর্টি। আচ্ছা, এরকম ঘটনা কি কখনো শুনেছেন আপনার?
আমি এরকম ঘটনা আজ অব্দি শুনি না যে বাঘ ফসার পরে খাঁচার থেকে পালিয়ে যায়।
কি বলবেন ডিপার্টমেন্টকে?
ডিপার্টমেন্টের এটা সমস্ত দায়িত্ব। ডিপার্টমেন্ট খাঁচা যখন দিয়ে গেছে তখন খাঁচাটাকে থরোলি চেক করা উচিত ছিল যে খাঁচাটা কোথাও ড্যামেজ আছে কি না। আজকে এত কষ্টে বাঘ ধরার পরে বাঘ যখন পালিয়ে যায়, এত মানে উগ্র প্রাণী, তারপরে কালকে যদি এই এই অ্যাকশনটা বাঘটা আরও কোনো মানুষের উপরে বা কারোর উপরে নেয়, তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার করবে।